হাই করে দাও, হাই করে দাও। তা কুড়ি টাকা চাইছে, তারপরে বলছে হাই করবে। এখন দেখতে পাচ্ছি এখান দিয়ে পাবলিক আরামসে হেঁটে চলে যাচ্ছে। যখন আমরা উল্টো দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন আজকে দিয়ে।
ঝামেলা, মানে এতটাই ভিড়। যাই হোক গাইস, বলো বলবো
বন্ধুরা, আজ আমি চলে এলাম পথ হেঁটে শ্রীভূমি দেখতে। তো চলো গাইস, বেশি দেরি না করে চলে যাই প্যান্ডেলের দিকে। কি
আজকে তোমাদের দেখাবো গাইস কতটা ভিড় হয়েছে আজকে। তোমার যাই হোক চলো বেশি দেরি না করে।
আর আর সবাইকে জানাই দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা। চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক প্যান্ডেলের দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে হয়তো এই জায়গাটা পুরো ফাঁকা রয়েছে, কিন্তু কাল পরশু থেকে হয়তো আর এই জায়গাটা ফাঁকা থাকবে না। যেরকম মানুষ রিল্যাক্সে হেঁটে চলে যাচ্ছে আজকে, কাল পরশু থেকে হয়তো আর ফাঁকা থাকবে না। তো বন্ধুরা চলো আমরা যাই সরাসরি প্যান্ডেলের দিকে। সো বন্ধুরা এই জায়গা দিয়ে এখন পাবলিক যাচ্ছে, আর এই দিকটা থাকে একটা ভিআইপি পাসের জায়গা। তো সেখান দিয়ে যখন খুব ভিড় হয় তখন ভিআইপি পাস দিয়ে এখান দিয়ে যাওয়া যায়। আর এখন দেখতে পাচ্ছি এখান দিয়ে পাবলিক আরামসে হেঁটে চলে যাচ্ছে। যখন ভিড় হবে তখন মনে হচ্ছে না এই জায়গাটা এরকম খালি থাকবে। তো চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক প্যান্ডেলের দিকে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম গেটের সামনে। এবার দেখা যাক ভেতরে ঢুকে কতটা কি দেখা যায়। চলো গাইস, বেশি দেরি না করে।
বন্ধুরা, আমি ইতিমধ্যে উপস্থিত হয়েছি ঠিক পূজা মণ্ডপের সামনে, আর এখানে এসেই দেখতে পেলাম চরম ভিড়। বুঝতেই পারছেন রাস্তায় ছিল না লোক, মনে হচ্ছে রাস্তার লোক সব এখানেই এসে জড়ো হয়েছেন। এবং আমরা ঢুকে যাব এখন প্যান্ডেলের ভেতরের দিকে, দেখি কতক্ষণে পৌঁছাই। আশা করছি তাড়াতাড়ি পৌঁছে যাব, কারণ এখানে একটাই কারণে লেট হচ্ছে, যেটা হচ্ছে মানুষ দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ফটোশ্যুট এবং ভিডিও শুটিংয়ের কাজ চালিয়ে যাচ্ছে, যার জন্য একটু যেতে এবং আসতে লেট হচ্ছে পাবলিকের। সো গাইস, আমরা ফাইনালি অনেকটা কাছাকাছি পৌঁছে গেছি। এবার আমরা চলে যাব আস্তে আস্তে প্যান্ডেলের সামনের দিকে। আর তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ প্যান্ডেলের কারুকার্য বেশ সুন্দর করেছে বাইরেটা, ব্যাস এইটুকুই, আর কিছুই না। আর ভেতরটা আমরা ঢুকে দেখে নেব কি কত কি কাজ করা হয়েছে। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এটা হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
আমাদের কাজে কেন ডিস্টার্ব করছে বুঝতে পারছো, এতটাই ঝামেলা, মানে এতটাই ভিড়।
আমরা উল্টো দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, আটকে দিয়েছে পুলিশে।
যাই হোক গাইস।
সো বন্ধুরা, আমাদের ভেতরে সব কিছু দেখা হয়ে গেছে, আপনাদেরও আশা করছি দেখা হয়ে গেছে। আর এখন আমরা বেরিয়ে যাব এই পথটা দিয়ে, যেখান দিয়ে প্রত্যেক বছরই আমরা বেরিয়ে যাই। তো সামনে একটু মেলা ফেলা হয়, তো এই দিক দিয়ে আমরা বেরিয়ে যাবো আবার। তো চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক, মেলা সাইড দিয়ে আমরা বেরিয়ে যাবো। আর আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব কিন্তু করবেন করবে। আর একটা তোমাদের ভালো রোমাঞ্চকর জিনিস দেখাচ্ছি এই মুহূর্তে, দেখে নিন।
সো বন্ধুরা, এই ব্যক্তিটা বাঘ মামা সেজে ঘুরে বেড়াচ্ছে। তারপর আমরা দেখতে পেয়ে চলে গেলাম একটু ফটো তুলতে। আগে আমার বন্ধু চলে গেল একটু ভিডিও করে নিতে এবং নিজের চ্যানেলে একটু হাই ফাই বলাতে, কিন্তু সে পয়সা ছাড়া হাই বলবে না। এ কী ঘটলো আমার সাথে দেখে নিন।
হাই করে দাও, হাই করে দাও, চ্যানেল হাই করে দাও। তো বন্ধুরা কুড়ি টাকা চাইছে, তারপরে বলছে হাই করবে, ঠিক আছে? কুড়ি টাকা দিয়ে আমি হাই নিতে চাই না।
সো বন্ধুরা, আমরা শ্রীভূমি প্যান্ডেলের এক্সিট গেট থেকে বেরিয়ে এসে সরাসরি চলে এলাম ক্লক টাওয়ারের সামনে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আর বন্ধুরা, তোমাদের সবাইকে আমি বলতে চাই, যদি আমার এই ভিডিও তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো আর সাপোর্ট করো গাইস।
বন্ধুরা I hope তোমাদের এই ভিডিও ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ আমাদের সব ঘোরা হয়ে গেছে, দেখানো হয়ে গেছে। আর জানি না কতটা তোমাদের খুশি করতে পেরেছি, আশা করছি তোমরা খুশি হয়ে গেছো। তো চলো এই মুহূর্তে আমরা যাই বাড়ির দিকে, আর দেখা হবে নতুন ভ্লগে। Thank you so much watching for this video.